দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছর ইতিহাস বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি কলঙ্কিত রাষ্ট্রে পরিণত করার ইতিহাস। এই বিশ্বের দরবারে কলঙ্কের ইতিহাসকে আমরা মুছে ফেলতে চাই। আমরা দেশটাকে একটি উন্নত, ভদ্র, সভ্য দেশে পরিণত করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, এই তেপ্পান্ন বছর ইতিহাস এদেশের ক্ষমতাসীনরা জনগণের সাথে প্রতারণা করার ইতিহাস। আমরা প্রতারণা মুক্ত একটি ন্যায় ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র গঠন করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আজকে জনগণের মধ্যে একটা চেতনা জেগেছে, জনগণ আজকে জাগ্রত হয়েছে। আজকে অধিকাংশ মানুষ তার দেশ পরিবর্তন চায়, দুর্নীতিবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না, ভোট ডাকাতদের আর ক্ষমতায় দেখতে চায় না। আমরা আট দল ঐক্যবদ্ধ হয়েছি, আর অনেক দল আসবে, আমরা সম্মিলিতভাবে আমরা নির্বাচন করব। কোন জনপ্রতিনিধির মধ্যে যেন চাঁদাবাজ, দুর্নীতিবাজ ঢুকতে না পারে, এজন্য আমরা পার্লামেন্ট থেকে শুরু করে ওয়ার্ডের মেম্বার পর্যন্ত আমরা এভাবে পারস্পরিক ভাগাভাগি করে আমরা প্রার্থী মনোনয়ন দেব। যে দলের এমপি প্রার্থী থাকবে অন্য দলের উপজেলা চেয়ারম্যান হবে, ইউনিয়নের চেয়ারম্যান এভাবে ভাগাভাগি করে আমরা চেয়ারম্যান হব, ও নয়টা ওয়ার্ডের মেম্বারেও ভাগাভাগি করে আমরা মেম্বার হব, যাতে কোনো চাঁদাবাজ, স্বৈরাচার, কোনো দুর্নীতিবাজ যেন জনপ্রতিনিধির নামে জনগণকে ধোকা দিতে না পারে। সংগ্রামী ভাই আমার, ইতিমধ্যে খবর এসেছে জনগণের যে জাগ্রত চেতনা দেখে একটা ফ্যাসিস্ট দল তারা তাদের মাথা খারাপ হয়ে গেছে। আমাদের বিভিন্ন জায়গায় আমাদের আট দলীয় নেতাকর্মীর উপরে তারা হামলা করছে। আমি এই সরকারকে পরিষ্কার বলতে চাই, এক ফ্যাসিস্টকে যেভাবে হারানো হয়েছে, আর যদি কোনো নব্য ফ্যাসিস্টের আগমন ঘটে আমরা কিন্তু এটা বরদাস্ত করব না। আপনি সরকার যদি এগুলোকে দমন করতে না পারেন, আপনার অবস্থাও কিন্তু ফখরুদ্দিনের মতো অবস্থা হবে, সেদিন বেশি দেরি নাই। সংগ্রামী ভাই আমার, আজকের পাঁচ দফা জানেন, পাঁচ দফা হলে জনগণের দফা, জনগণের দাবি, একটা কার্যকর পার্লামেন্ট গঠনের দাবি, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি। সংগ্রামী ভাইরা আমরা আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, তাদের কাঁধ মিলে থাকবো। আমরা বাংলাদেশকে একটা নূতন বাংলাদেশে করতে চাই। এই পচা গান্দা রাজনীতি আমরা কবর রচনা করতে চাই।
আমরা একটা স্বৈরাচার মুক্ত দেশ গঠন করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আপনারা যদি অতন্দ্র প্রহরী ভূমিকা পালন করেন, সাংবাদিক ভাইরা যদি আপনার সঠিকভাবে কলম লেখেন, এই দেশটা একটা পরিবর্তন হবে। এদেশে আর দুর্নীতিবাজদের কোনো জায়গা হবে না, সন্ত্রাসের জায়গা হবে না। ইতিমধ্যে জরিপ এসেছে, শতকরা নব্বই ভাগ মানুষ দেশের পরিবর্তন চায়, নব্বই জন মানুষ একটা সুশাসন ন্যায় বিচার চায়, নব্বই ভাগ মানুষ দেশের দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র দেখতে চায়। এই দেশে আর যাতে কোনো ফ্যাসিস্ট আর ক্ষমতা আসতে না পারে। আল্লাহ পাক আমাদেরকে এই দেশ পরিবর্তন করে একটি সুখী সমৃদ্ধ, একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা তৌফিক দান করুন।